আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন। প্রবাস মানেই এই যে ঈদ মানেই এইলো ডিউটির পোশাক, ঈদ মানেই জ্বালা যন্ত্রণা, ঈদ মানেই ডিউটির পোশাক। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। প্রবাসী করে নিয়ে হাজার হাজার কথা কয়, প্রবাসীর পাসপোর্ট ইস্যু করবো না, প্রবাসীরে হেঁটে করবো না, হেঁটে করবো না। ভাই বন্ধুরা, প্রবাসী ভাই বন্ধুরা সতর্ক থাকেন। লাখো লোক, হাজার হাজার লাখ লোক এই দেশে আইতাছে, আকামা নাই, কাগজ নাই, পাতি নাই, অবৈধ হয়ে যাইতেছে। অবৈধ মানুষটা, যে যে ব্যক্তির আকামা নাই, কাগজ নাই, এই বৈধ পথে টেহাটা কেমনে পাঠায়? ওই সংসদ বই থেকে যে ব্যক্তি বড় বড় বকবক করে, ও মূর্খ। হ্যাঁ, ও হইল শুয়ারের ফয়দা, ও তো শুয়ার, একজন জানোয়ার। হে প্রবাসী করে নিয়ে যে কথা বলে না, সেটা জানোয়ার। ও জানোয়ার না হইলে, ও যদি বিজন্মা না হয়, ও যদি ওর জন্মের দোষ আছে, ওর জন্মের দোষ যদি না থাকে, তাহলে যে লাখো লোক, লক্ষ লক্ষ লোকের আকামা নাই, অবৈধ অবৈধ লোকটা টেহাটা কেমনে পাঠাবো? হ্যাঁ, আমরা নয় ব্যাংকে পাঠাইলাম, 30 বছর ব্যাংকে পাঠাইলে কোনো লাভ হয়নি, চেঠো লাভ হয়নি, কি ভালো লাভ হয়েছে? হ্যাঁ, তাই প্রবাসী ভাই বন্ধুর কাছে বলতে চাই, ওই যে শুয়ার সংসদ বই থেকে প্রবাসী করে পাসপোর্ট ইস্যু করবো না, ওর হুগার ভিতরে সবাই মিলে মিলে ভাস দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুখে থাকেন সকলেই।